মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী হলেন ধনপুরবাসী। নেওড়ামুড়া বিদ্যালয়ের নলকূপের জল পরিষ্কার করতে গিয়ে প্রাণ হারালেন তিনজন শ্রমিক। জানা যায়, দীর্ঘদিন যাবৎ বিদ্যালয়ের নলকূপের জল অপরিচ্ছন্ন হয়ে যাওয়ার ফলে বিদ্যালয়ের শিক্ষক এলাকার তিনজন কর্মীকে ওই নলকূপ পরিষ্কার করে দেওয়ার জন্য বলেন। জল পরিষ্কার করে দেওয়ার জন্য নলকূপে প্রথমে নামেন শুক্রমণি মুরাসিং, কিন্তু কিছুক্ষণ কাজ করার পর ফুটখানেক জলে তিনি ডুবে যান। ঘটনা পরিলক্ষিত করে সাথে সাথে তাকে বাঁচানোর জন্য নামেন শম্ভুকুমার দেববর্মা, কিন্তু তারও আর উঠে আসা হলো না। তাদের এই ভয়ানক পরিস্থিতি পরিলক্ষিত করে উপর থেকে অশোক কুমার ত্রিপুরা দড়ি নিয়ে তাদের বেঁধে তুলে আনতে গেলেও তিনিও সেই সামান্য জলে ডুবে যান। পরবর্তী সময় দমকল বাহিনীর কর্মীরা এসে এই তিনজনকে উদ্ধার করে উপরে নিয়ে আসেন, কিন্তু ততক্ষণে তাদের দেহে আর প্রাণ ছিল না। জানা যায়, বিষাক্ত গ্যাসের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই তিনজন কর্মী। এই মর্মান্তিক ঘটনা পরিলক্ষিত করে এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া।
ঘটনাতে এসে আপনি নেওড়ামুড়া স্কুলে দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হুম।
তো এই ঘটনাটা আসলে স্কুলে মানে রিং কলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলে রিং কল এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে।
স্কুলের রিঙ্কল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসেবে, হ্যাঁ তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, তো একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ।
তো এরপরে মোটামুটি তেলে মেশিন,
আর যে মাস্টার যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নাম তখন আমি
আচ্ছা, ঠিক আছে।
স্কুলটার না স্কুলটার নাম কি?
ভুলে গেছে। হ্যাঁ নেওড়ামুড়া স্কুল, যে নেওড়ামুড়া জেবি স্কুল।
স্কুলটার নিরামর কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কম হয়েছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখন কা, তো একজনে এটা আবর্জনা পড়েছি যে এটা পরিষ্কার করুন লাই নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে ডুবে গেছে কি জলের ভিতরে।
এরপরে কি হয়েছে কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি, তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি এটাও পড়ে গেছে কি।
আচ্ছা আচ্ছা।
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, কির কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরাসিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরাসিং দেববর্মা, আরেকজন হয়েছে তামসিং অশোক কুমার ত্রিপুরা,
আচ্ছা। হ্যাঁ।
তিনজন, তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? হেরা
এখনকার তো আমরা ইয়া ফায়ার সার্ভিসেস থেকে সারা কইতাছে এটা গ্যাসের থেকে এবার হয়েছিল।
গ্যাসেতে জলটা গ্যাস হয়ে গেছিলো, প্রচন্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি হেরা?
না না আগে জানতাম না, আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি সে সময় কোনো মানে অঘটন ঘটেনি, তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে আপনাকে এই গত হয়েছে,
হ্যাঁ, মানে একজনের বাচ্চাতে লাস্টে তিনজনও মারা গেছে।
হ্যাঁ তিনজনে মারা গেছে।